আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারাই দেখছেন এই মুহূর্তে Saikia serwani house, বিগত প্রায় দুই থেকে তিন চার বছর আগেই কিন্তু এই শাইকি শেরওয়ানি হাউসে প্রথম ভিডিও করেছিলাম। আজকে প্রায় দীর্ঘদিন পর আসলাম ভিডিও করতে, আপনাদেরকে নতুন কালেকশন দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভেরি স্পেশাল। আপনারা যারা বিয়ে করতে চাচ্ছেন, নতুন যারা বিয়ে করবেন, আপনাদের জন্য একটা গোপন সন্ধান দিতে আমরা চলে আসছি Saikia serwani house, New Elephant Road, Katabon সিগন্যালের ঠিক দুই একটা দোকান পরেই আপনি Saikia serwani house পেয়ে যাবেন। আপনি এখানে কি কি সুবিধা পাচ্ছেন, কি কি ধরনের কালেকশন পাচ্ছেন, আমরা এ টু জেড ভিডিওতে বলে দেব। নাম্বার ওয়ান, আপনি এখানে পাবেন ভাড়া নিতে পারবেন আপনি শেরওয়ানি। যাদের বাজেট কম, দেখা গেছে এক একটা ফুল সেটের দাম পড়ে বারো তেরো হাজার টাকা বা সতেরো হাজার টাকা, আপনার বাজেট নাই এত টাকায়, কিন্তু আপনি চাচ্ছেন ভাড়ায় নিতে, আপনি এক সপ্তাহের জন্য এখানে একটা ডিল করতে পারেন। সেটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে দেখা গেছে বারো হাজার টাকা শেরওয়ানি, আপনি তিন হাজার টাকা বা এরকম সামথিং ভাড়া বা পঁয়ত্রিশশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, তারপর আপনি ভাড়া নিতে পারবেন। এই একটা সুবিধা রয়েছে শাইকি শেরওয়ানি হাউসে, যেটা অন্যান্য ক্ষেত্রে আছে কিনা আমি জানি না, বাট Saikia serwani house এ আপনি পেয়ে যাচ্ছেন। এখন চলুন আমরা এখানে দেখাবো আপনাদেরকে কি কি নতুন কালেকশন আসছে। বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়, একটু স্মৃতি থেকে যায়, একটু ভালো শেরওয়ানি যদি আপনার আপনি নিতে পারেন তাহলে আপনার জন্য ভালো, সবাই দেখবে, মুগ্ধ হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, তাহলে দেরি না করে চলুন আমরা এক এক করে। দর্শক, আমরা শুনেছি যে নাকি আজকে নাকি শাইকি শেরওয়ানি হাউসের ডিসকাউন্ট চলতেছে। অ্যাকচুয়ালি আমরা দেখার জন্য চলে আসছি, একটু আসেন ভাই, আমরা দেখবো ডিসকাউন্ট কি আসলে হচ্ছে কিনা। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই, আপনারা কি ডিসকাউন্ট দিচ্ছেন নাকি শাইকি শেরওয়ানি হাউসে?
জি ভাই, আমাদের এখানে ডিসকাউন্ট চলতেছে। জি ভাই, বিয়ে উপলক্ষে।
ডিসকাউন্ট চলতেছে তাই?
জি
তাহলে আমরা সঠিক কথাই শুনেছি, সঠিক জায়গায় চলে আসছি।
জি, সঠিক জায়গায় আসছেন আপনারা।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আসলে ডিসকাউন্ট কিসের উপর থাকছে আমরা দেখবো এক নজরে। জি ভাই, আমাকে একটু কালেকশনগুলো দেখাবেন প্লিজ।
জি, এ হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে কাজ করা, এটা আপনি ফুল সেট যদি কিনে নিতে চান তাহলে এটা আপনার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা ফুল সেট।
জি, Full set. এখানে আপনার ষাটটা আইটেম পাবেন এটার সাথে।
কেউ যদি ভাড়া নিতে চায়? আচ্ছা, আর কেউ যদি ভাড়া নিতে চায়?
জি, ভাড়া নিতে চাইলে এটা আপনার ভাড়া পড়বে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা পড়বে ভাড়া।
জি, এটা আপনার জুতা পায়জামা কিনে নিতে হবে ফুল সেটের ভিতরে, জুতা পায়জামা এটা আপনার বিক্রি হয়, এবং আপনার এটার সাথে ভাড়া পাবেন শেরওয়ানি, ওলনা, পাগড়ি, মালা, এই চারটা আপনি ভাড়া পাবেন।
তারপরে আচ্ছা, চারটা ভাড়া পাবো।
জি, এটা হচ্ছে মেরুনের ভিতরে গর্জিয়াস, আপনি কাটছবি সম্পূর্ণ দেখেন।
ওকে, এটা তো খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা কিন্তু ফুটে উঠবে, যারাই নেবেন এটা দেখতেও সুন্দর।
জি,
এটা ফুল সেটের দাম কত?
এটা ফুল সেটের দাম পড়বে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা। বাহ,
জি, আর যদি ভাড়া নিতে চান ভাড়া পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পড়বে ভাড়া।
জি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ, যে ব্ল্যাকের ব্ল্যাক কাজ, ব্ল্যাকের ভিতরে আপনি চাইলে এটা ভাড়া নিতে চাইলে যদি কিনতে চান তো এটা আপনি কিনতে পারবেন সাড়ে পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এই ছাড়া ব্ল্যাকের ভিতরে, আচ্ছা হ্যাঁ, হুম, পনেরো হাজার টাকায় এটা চাইলে কিনতে পারবেন এখান থেকে।
জি,
খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
আর এটা যদি ভাড়া নিতে চান তো আপনি ভাড়া নিতে পারবেন সাড়ে চার হাজার টাকায়।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকায় ভাড়া নিতে পারবে চাইলে।
জি, এটা হচ্ছে মেরুনের ভিতরে কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা দেখুন, দেখতে অনেক সুন্দর।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এটা বর সাজলে অনেক সুন্দর লাগবে। দেখুন এটার প্রাইস কত ফুল সেট?
এটা ফুল সেট পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় এই ফুল সেটটি আপনি পেয়ে যাচ্ছেন Saikia serwani house থেকে। এছাড়া এখানে কিন্তু আরো গায়ে হলুদের কিন্তু একদম সেট আপ রয়েছে, একদম ফুল সেট আপ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে।
এটা গায়ে হলুদের জন্য। জি, এটা হচ্ছে গায়ে হলুদের শর্ট কোটি, শর্ট কোটি এগুলো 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 হচ্ছে আপনার ফুল শেরওয়ানি, যেটা গায়ে হলুদের, এগুলো প্রাইস কম আছে।
আচ্ছা, শর্ট কোটির মধ্যে এগুলো হচ্ছে ফুল শেরওয়ানি। এগুলো প্রাইস কত?
এটা দাম হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা। আর জি, আর এটা আপনার হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, সাড়ে
আমরা কিন্তু গায়ে হলুদের শেরওয়ানি ভাড়া দিয়ে থাকি,
আচ্ছা, প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য ডিসকাউন্ট আছে তো?
তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে। যারা আপনার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যারা ব্ল্যাক, ব্ল্যাক যারা বেশি পছন্দ করে, ছেলেদের ইমোশনাল হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ।
হ্যাঁ, তাই এই হচ্ছে ব্ল্যাক। এই ব্ল্যাকে কিন্তু সবাইকে ভালো লাগে, খুবই চমৎকার এই গেট আপটা।
জি,
এটার প্রাইস কত ফুল সেট?
এটা ফুল সেট পড়বে আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার টাকা ফুল সেটের দাম পড়বে।
জি
দেখুন একদম খুবই চমৎকার। এগুলো ছাড়া আপনি ভাড়া নিতে পারবেন, যাদের পর্যাপ্ত টাকা নেই আপনাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, ভাড়ায় আপনি নিতে পারবেন।
জি,
এক সপ্তাহের জন্য আপনি চাইলে চুক্তি করতে পারবেন, আবার আপনার প্রোডাক্টটি আপনি ফেরত দিতে পারবেন। জাস্ট কত টাকা করতে হবে?
এটা ভাড়া পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, এবং এটার সাথে জুতা আর পায়জামা এই দুইটা কিনে নিতে হবে
এই দুটো হচ্ছে এক্সট্রা কিনে নিতে হবে যদি আপনি ভাড়ায় নিতে চান। আর একবারে নিলে তো ভালো।
একবার নিতে। এই হচ্ছে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ, যারা গোল্ডেন কাজ।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে খুবই সুন্দর একটা সিকোয়েন্সের মধ্যে গোল্ডেন কাজ করা আছে।
হ্যাঁ,
এগুলো কি খুলে যাবে?
না এগুলা কোনো করবে না, দশ বছর রাখলেও এটা কাজ উঠবে না।
আচ্ছা, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে তো?
এটা সম্পূর্ণ কালার গ্যারান্টি, এটা সম্পূর্ণ সুই সুতার কাজ করা।
সুই সুতা হাতে কাজ করা, দেখুন খুবই চমৎকার।
জি, হাতে কাজ করা এগুলা।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় এত সুন্দর শেরওয়ানি, ভাবাই যাচ্ছেন এক কথায়।
জি,
এছাড়া আরো কালেকশন রয়েছে সুপ্রিয় দর্শক, আমরা আসলে এইটা হলো ব্ল্যাক এর ভিতরে এক কথায় দারুণ কিন্তু, দেখুন এটাও কাজ করা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ করা, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ, দেখুন
দেখেন কাজগুলো, দেখেন কাজগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
কাজগুলো দেখলে কিন্তু এক কথায় মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন আপনার পছন্দের সেরা সেরা শেরওয়ানি রয়েছে শাইকি শেরওয়ানি হাউজে। আমরা এক এক করে দেখতে পাচ্ছি যে একটু জাস্ট কালেকশন দেখাও না ভাই, এত কালেকশন, ও মাই গড।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কালেকশনের শেষ নাই।
আচ্ছা, কালেকশনের শেষ নেই।
দেখেন
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে দেখেন কালেকশন, কালেকশন, ও মাই গড।
একটা আছে ওয়ান পার্টের ভিতরে,
আচ্ছা দেখেন অনেক চমৎকার কালেকশন রয়েছে সুপ্রিয় দর্শক, যারাই দেখছেন এই মুহূর্তে সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা কোন জেলা থেকে দেখছেন কমেন্টস বক্সে জানাবেন। আমরা এক এক করে এখন বক্সের কালেকশন দেখবো।
এটা হচ্ছে সুতার কাজ করা, ব্ল্যাকের ভিতরে সুতার কাজ করা।
এগুলো কি একটু সুতার কাজ করা না?
এটা হচ্ছে টু পার্ট আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ফুল সেট?
এটা এটা ফুল সেট পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, মালা কি এক্সট্রা কিনে নিতে হবে নাকি?
না, মালা ওইটার সাথে।
ওটার সাথেই মালা, পায়জামা, পাগড়ি, জুতা সব এক।
জি জি, এটা তো একসাথে আপনি যদি নিতে চান, যদি আপনি একসাথে নিতে চাইলে একসাথে বিক্রি করে, এবং আমরা এটা সম্পূর্ণ বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন।
ওকে।
এবং এই হচ্ছে শর্ট কুটি, ব্ল্যাকের ভিতরে যারা শর্ট কুটি।
এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে শর্ট কোটি, দেখুন এক কথায় দারুণ কিন্তু কোটিটা দেখুন, এটা নিউ কালেকশন কিন্তু আপডেট কালেকশন, একদম চমৎকার।
জি জি, নিউ কালেকশন ব্ল্যাকের ভিতরে, এই যে সুতার কাছের ভিতরে ব্ল্যাক।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখুন, অনেক সুন্দর।
জি,
এটা প্রাইস কত ফুল সেট?
এটা ফুল সেটের প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, যারা বলছেন যে বিলাকের অল্প কাজ, যেমন আমরা সামান্য কাজের ভিতরে চাচ্ছেন বিলাকের ভিতরে যে সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস, কিন্তু এটা সিম্পলের মধ্যে আপনি নিতে চাইলে এটাও নিতে পারেন। এটাও দেখতে সুন্দর চমৎকার, এটাও কিন্তু যে কেউ পরলে ভালো লাগবে। আমরা আরো কালেকশন দেখব, কালেকশনের তো শেষ নেই, এখানে শত শত ডিজাইন রয়েছে। আপনি এখানে আসতে হবে, এসে সরাসরি দেখবেন কোনটা আপনি চয়েস করবেন।
জি ভাই এত শেরওয়ানি আপনি দেখলে দেখতে সারাদিন শেষ হয়ে যাবে, তবু শেরওয়ানি শেষ হবে না।
সারা দিনেও শেষ করা সম্ভব না।
আসবেন দেখবেন। এ হচ্ছে আপনার এর ভিতরে যারা ভুলু এবং এর ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, এইটা হচ্ছে তাদের জন্য, দেখুন বেশ চমৎকার। ও মাই গড, এটা তো অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন।
জি ইউনিক ডিজাইন, এটা আপনি যে কোনো পার্টিতে বা যে কোনো কিছুতে অ্যাটেন্ড করতে পারবেন, এটা পরে যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন।
রাইট, প্রাইস কত এটা ফুল সেট?
এটা ফুল সেট প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ফুল সেট প্রাইস।
জি,
আচ্ছা, এটা ভাড়া নিতে হলে কত টাকা দিতে হবে?
এটা ভাড়া নিতে হলে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
তার মানে এখন সবাই বিয়ে করতে পারবে, যেহেতু শেরওয়ানির দাম কম, যেহেতু জিনিস ভালো, দাম কম এবং হচ্ছে ভাড়াও নিতে পারবে, তাহলে আর কেউ মিস যাবে না শেরওয়ানি থেকে।
সবাই বিয়ে করতে পারবেন অবশ্যই।
এখন আর পাঞ্জাবি পরে যেতে হবে না, এখন শেরওয়ানি পরে যেতে পারবে।
পাঞ্জাবি পরার দিন শেষ ভাই, পাঞ্জাবি পরার দিন শেষ, এরপর আর কি অফার দেবো কোন?
পাঞ্জাবি পরার দিন শেষ। আচ্ছা,
তারপর যদি আপনার ভিডিও দেখে আসে তা তো ওনার এমনিতেও করবো। দেখেন জি, এ হচ্ছে আপনার সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজের ভিতরে।
অবশ্যই অবশ্যই, খুবই দারুণ কিন্তু।
জি,
দেখেন কালেকশন দেখাচ্ছি, খালি এক এক করে দেখাচ্ছি, ভরপুর কালেকশন আছে, আপনার মন ভরে যাবে।
এটা হচ্ছে সুতার কাজের ভিতরে,
শাইকি শেরওয়ানি হাউজে আসবেন, মন ভরে এখান থেকে শপিং করে নেবেন। খুবই চমৎকার চমৎকার এখানে শেরওয়ানি রয়েছে, এক কথায় অসাধারণ, দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু আপনি ভাড়ায় নিতে পারবেন, এত দারুণ দারুণ কালেকশন।
যে কোনো যে কোনো শেরওয়ানি আপনি ভাড়া নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মেরুনের ভিতরে, মেরুনের ভিতরে কাজ সিকোয়েন্সের।
আচ্ছা, হ্যাঁ, মেরুনের ভিতরে কাজ সিকোয়েন্সের মধ্যে দেখেন, এক কথায় এটা কিন্তু আহ এগুলা কিন্তু উঠবে না, কিন্তু এগুলো খুবই চমৎকার। এগুলো কি ওয়াশ করা যায়?
আপনি ভাই হ্যাঁ, এগুলো ওয়াশ করা যায়।
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা,
জি, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা। কাজটা দেখেন, কাজটা কি সুন্দর দেখেন, একেবারে
দেখেন কাজটা একবারে নিখুঁতভাবে হাতে তৈরি করে কিন্তু এগুলো করা হয়েছে। আহ কারণ বিয়ে তো মানুষ একবারই করে, এগুলো একবারে নিয়ে যাবেন, স্মৃতি হিসেবে রেখে দিবেন, এটা বেটার হবে।
জীবনে তো ভাই।
আর এছাড়া এখানে আরো বেশ,
জি, যারা কাজ ছাড়া চাচ্ছেন যে আপনি কাজ সিম্পল কাজের ভিতরে নেবেন, কলার এবং বুদামের কাজ এবং হাতার কাজ, তাদের জন্য হচ্ছে এইগুলা।
হ্যাঁ আচ্ছা, তাদের জন্য হচ্ছে এগুলো রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুনের ভিতরে।
দেখেন বেশ চমৎকার চমৎকার শেরওয়ানি।
এটার দাম হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা এবং এটা ভাড়া নিলে আপনি দুই হাজার টাকার ভিতরে ভাড়া নিতে পারবেন।
আচ্ছা, তাই কমে আছে, এটা দুইয়ের মধ্যে নিতে পারবেন।
জি,
দেখেন সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে শাইকি শেরওয়ানি হাউসে।
এটা হচ্ছে আপনার এই সিকুয়েন্স,
এটা হলো সিকোয়েন্সের মধ্যে একদম, এটা কালারটা কি কালার বলা যেতে পারে? Maroon colour, maroon colour, right.
এটা হচ্ছে maroon colour, pure maroon colour যেটা, এটা হচ্ছে মেরুন কালার।
দেখেন এটা কিন্তু ও রে একদম পুরো ঝিলিক মারতেছে, দেখেন এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে পুরো বডি কাজ করা, একেবারে পুরো বডি কাজ করা। জি, এটা Full set price হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এটা প্রাইস কত ফুল set? এগারো হাজার টাকার।
জি, ভাড়া নিলে আপনি এটা তিন হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
ভাড়া নিতে চাইলে এটা তাই ভালোই তো, অনেক ফ্যাসিলিটিস আছে।
জি, বিয়া করার একেবারে সবচেয়ে মোক্ষম সুযোগ আমাদের এইখানে।
সব থেকে মোক্ষম সুযোগ Saikia serwani house.
এই যে সুতার কাজের ভিতরে দেখেন,
এটা হলো সুতার কাজের ভিতরে দেখেন, এটাও কিন্তু বেশ চমৎকার দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, বাহ, খুবই জোস,
জি, এটা পুরো অল বডি কাজ করা।
অল বডিতেই কাজ করা রয়েছে এই শেরওয়ানিটাতে। দেখেন এটাও আপনি চাইলে নিতে।
জি,
এটা প্রাইস কত? প্রাইসগুলো বলে দাও।
এটা প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার।
এগারো হাজার টাকা।
জি, ভাড়া নিতে চাইলে এটা আপনার তিন হাজার টাকা ভাড়া।
আর যদি কেউ ভাড়ায় নিতে চায় তিন হাজার টাকা।
জি, তারপর এই আছে আপনার সুতার কাজের ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে সুতার কাজের ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কত ফুল সেট?
এটা ফুল সেট প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর ভাড়া নিতে চাইলে
জি, ভাড়া নিতে চাইলে এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে ফাইন। তো দেখতে পাচ্ছেন আমরা জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি।
শর্ট কুটি।
আচ্ছা, এটা শর্ট কোটির মধ্যে যারা নিতে চান, এক একজনের এক এক পছন্দ, কেউ শর্ট কোটি, কেউ লং কোটি, আপনার পছন্দের বিষয় এখানে।
জি, সিকোয়েন্সের ভিতরে এই একটাই পুরো বডি কাজ করা।
আচ্ছা, ফুল বডিতে কাজ করা আছে এটাতে।
এক
এটাও আপনি চাইলে এখান থেকে পারচেস করতে পারেন, চাইলে ভাড়াও নিতে পারেন, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। দেখেন এখানে।
যারা ওয়ান পার্ট বলতেছেন, যেমন আপনার
আচ্ছা, তোমাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে আসলে সে ফুল সেট আপ শুরু?
আপনার আমাদের এখানে সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে ভাড়া শুরু, আর সর্বোচ্চ আপনার সাড়ে আট হাজার টাকা।
মানে ভাড়াটা হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু, আর আর একবারে সেট নিতে গেলে
জি, আট হাজার টাকা পর্যন্ত আছে। একেবারে সেট সহই আপনার আট হাজার টাকা, জুতা পায়জামা এটা আলাদা।
আট হাজার থেকে শুরু, এবার হচ্ছে সর্বোচ্চ।
জি, পনেরোশো টাকা থেকে শুরু, আট হাজার টাকা হচ্ছে সর্বোচ্চ।
ওকে ফাইন, ঠিক আছে, আমরা কালেকশন আরো দেখে নিচ্ছি।
জি, একটা আছে আপনার শুধু বুকে এবং স্টোন কাট যেটা আছে।
ও রে, এটা তো বেশ একটা ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন।
জি, ইউনিক ডিজাইন দেখেন
সবাই তো নর্মাল ডিজাইন পছন্দ, কেউ একটু ইউনিক ডিজাইন পছন্দ করে থাকেন, তাদের জন্য এগুলা।
এইগুলা।
ওকে, আমরা এগুলা ফুল সেট কত?
এটা ফুল সেট, ফুল সেট আপনার দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখবো দর্শক।
জি, আসেন এদিকে দেখাই আরো কালেকশন, প্রচুর কালেকশন। এই দেখেন এর ভিতরে, জি মেরুনের ভিতরে পুরো মেরুনের কাজ করা, পাগড়ি সহ মালা, ওড়না, এবং এখানে নিচে লোপারও আছে, যে কোনো কালার লোপারে কাজ করা।
এই এটা হচ্ছে মেরুনের ভেতরে না, লোফারও রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দের লোফার এখান থেকে নিতে পারবেন।
এই কাজ করা লোপার আপনি চাইলে যে কোনো কালারে, যে কোনো ডিজাইন বা এবং কি যে কোনো যে কোনো ছবি যদি পাঠান আমাদের, ওই অনুসারে কাজ করে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিজস্ব ডিজাইনে করতে চায় সেটাও করতে পারবে।
যে নিজস্ব ডিজাইনে যে কোনো কাস্টমাইজ আমরা করে থাকি। এ হচ্ছে আপনার এর ভিতরে সুতার কাজের ভিতরে কাপড়ের প্রিন্টের, এটা আপনার সম্পূর্ণ শেরওয়ানি এবং হোলসেল দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, বাহ, ডিসকাউন্ট চলতেছে
জি, ডিসকাউন্ট চলতেছে পুরাই। জি, এটা আপনার নয় হাজার পাঁচশো এবং ভাড়া নিতে চাইলে আপনার সাড়ে তিন হাজার টাকা ভাড়া পড়বে এটা।
তাই। আচ্ছা, তারপরে
জি, এটা হচ্ছে ব্ল্যাক অন পার্টের ভিতরে কাজ করা, কাজ করা ওড়না, কাজ করা আপনার পুরো শেরওয়ানি, কাজ করা পাগড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, এবং লোপার যদি চান লোপার কাজ করার সাথে দিয়ে।
লোফারও কাজ করার সাথে।
জি, এটার প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে সাড়ে উনিশ হাজার টাকা।
এটা এটা প্রাইস কত? সাড়ে উনিশ হাজার টাকা।
জি,
ওরে চমৎকার। তারপরে
এটা ভাড়া পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে ভাড়া, যদি কেউ ভাড়ায় নিতে চান।
জি, এ হচ্ছে মেরুনের ভিতরে মেরুন কাজ করা, এই যে টু পার্ট।
মেরুনে কাজ করা। আচ্ছা, টু পার্টের মধ্যে, এটা খুবই চমৎকার।
জি, এই যে টু পার্ট, এটা প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা
এটার প্রাইস কত যদি কেউ নিতে চায়? সতেরো হাজার টাকা। দেখুন, এটা খুবই গর্জিয়াস।
এবং এটা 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 ভাড়া পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে যদি এটা কেউ ভাড়া নিতে চান সেক্ষেত্রে।
জি,
আচ্ছা, এছাড়াও এখানে হ্যাঁ,
এই হচ্ছে অফ হোয়াইটের ভিতরে শুধু এক জায়গায় কাজ আপনার, এই তোই এটার আপনার টু পার্ট আলাদা আলাদা পার্ট, এর সম্পূর্ণ আলাদা পার্ট।
আচ্ছা, এটা টু পার্টের মধ্যে খুবই চমৎকার দেখেন, এটা একদম নতুন আসছে।
জি, ভিতরে একটা, ভিতরে একটা, এই যে ভিতরে এক পার্ট, এই যে আরেক পার্ট, টু পার্টের ভিতরে।
বাহ,
এটা যদি আপনি ভাই, এটা যদি আপনি কিনে নিতে চান তো আপনি সাড়ে নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকার ভিতরে নেওয়া যাবে এটা।
জি, এবং এটা ভাড়া নিতে চাইলে আপনি সাড়ে তিন হাজার টাকায় ভাড়া নিতে পারবেন। এবং কালার, এই যে সুতার কাজের ভিতরে,
ওকে ফাইন। বাহ, অনেক কালার এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি ভাই কালার বলতে যত কালার লাগে আমাদের এখানে কালার নিয়ে কোনো সমস্যা নাই, সকল ধরনের কালার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের কালার পাওয়া যায় এখানে, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে আপনার সিকোয়েন্স এর ভিতরে চুমকির কাজের ভিতরে, যেটা বলে চুমকি কাজের ভিতরে, এই যে কলারে হাতের কাজ করা এবং পুরো বডি কাজ করা, ফুল বডি কাজ করা,
হ্যাঁ, চুমকি কাজের ভেতরে দেখেন, বাহ, ফুল বডিতেই কাজ করা, দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার কিন্তু এক কথায়। আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদের যাদের পছন্দ হয় এগুলা, ঠিক আছে।
এই যে ফুল বডি বডি কাজ করা। জি, আপনি চাইলে আপনার পেজ থেকে অর্ডার দিতে পারে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারি। যদি এইটা নিতে চান, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা ফুল সেট, এবং এটা ভাড়া নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুল সেট। আচ্ছা,
যারা গোল্ডেন টাইপের চাচ্ছেন তাদের জন্য এটা, হাতা এবং বুকের এই এক জায়গায় কাজ চাচ্ছেন তাদের জন্য এইটা।
হ্যাঁ, গোল্ডেন টাইপের যারা চাচ্ছে নাকি? আচ্ছা
এটা আপনার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা এবং যদি ভাড়া নিতে চান তো ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা ভাড়া পড়বে যদি কেউ ভাড়া নিতে চায়।
জি, সাড়ে তিন হাজার।
ওকে ফাইন।
যারা অফারের ভিতর চাচ্ছেন কাজ শুধু হালকা কাজের ভিতরে, তাদের জন্য এইটা।
হুম, হালকা কাজের ভিতরে।
এটা এটার আপনার প্রাইস পড়বে ফুল সেট আপনার সাড়ে নয় হাজার টাকা এবং ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাড়া পড়বে হচ্ছে সাড়ে তিন হাজার টাকার ভিতরে।
জি,
আর এই ছাড়া এখানে আরো দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে, যদি আপনার এটা কিনে নিতে চান সম্পূর্ণ এটা, এটা সম্পূর্ণ সেট, সম্পূর্ণ সেট আপনার কাছে পড়বে সাড়ে নয় হাজার টাকা এবং যদি ভাড়া নিতে চান তো এটা ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি, এবং এর ভিতরে জুতা পায়জামা আপনার কিনে নিতে হবে, জুতা পায়জামা কোনো ভাড়া হয় না, জুতা পায়জামা আপনার নিজ
আচ্ছা আচ্ছা, নিজ খরচে কিনে নিতে হবে,
হ্যাঁ সবই তো নিজ খরচে নেবেন, কিন্তু জুতা পায়জামাটা আলাদা, ওটা আর আমরা ব্যাক নিই না।
আলাদা এক্সট্রা খরচ করতে হবে। যারা ভাড়া নিতে চায় শুধুমাত্র ভাড়ার ক্ষেত্রে, আর জুতা পাজা জুতা আর হচ্ছে পায়জামা নিতে নেওয়া যাবে।
হ্যাঁ, ভাড়া জি আপনি ভাড়া পাবেন শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা। এই হচ্ছে আপনার এক পাশে কাজ করা, যে এটা এবং হাতা কলারে কাজ করা, তাদের জন্য এটা।
হুম, আচ্ছা
এটা হচ্ছে আপনার কাপড়ের ভিতরে কাজ সিকোয়েন্সের।
আচ্ছা
জি, এরপর দেখায় একটা মাল দেখায়, এটা ইন্ডিয়ান বোম্বে সুতার কাজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি
জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান বোম্বে কাপড়, অরিজিনাল।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বে কাপড়, বা খুব চমৎকার।
জি, এটা এটা ইম্পোর্ট করা মাল এবং এই সব কাপড়ই আমাদের ইম্পোর্ট করা হয়, কিন্তু এটা আলাদা আলাদা পারচেজ করে আসে।
হ্যাঁ, আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
জি জি, এটা প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর একটা আছে ইন্ডিয়ান বোম্বে,
ওকে ফাইন। এরপরে ইন্ডিয়ান বোম্বে কাপড়ের মধ্যে সেরা কালেকশন, এটার প্রাইস কত ফুল সেট?
এটা ফুল সেট পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই হচ্ছে আপনার
এছাড়া এখানে রয়েছে আর আরেকটা জিনিস দর্শক, আমাদের এখানে সব থেকে সিনিয়র একজন ভাই, ওনাকে এই দোকানে আসলে আপনারা সবসময় পাবেন। ভাইয়ের নামটা কি?
জুয়েল ভাই। আচ্ছা, তো আমরা এরপরে আরো কালেকশন দেখে নিচ্ছি। এই যে দেখেন, এগুলো কিন্তু, এগুলো কি শেরওয়ানি, এগুলো কি আসলে, এগুলো কারচুপি।
হোয়াইটের ভিতরে এটা হচ্ছে কাঠচুপির, এটা হচ্ছে কাঠচুপির, আপনার কাঠচুপির কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা আপনার সুই সুতার কাজ। এটা আপনার শেরওয়ানি যত কয়দিন, কাপড় যত কয়দিন আছে, কাপড়ের লাগে কাজ তত কয়দিন আছে।
সুই সুতার কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন কালেকশনের শেষ নাই, প্রচুর কালেকশন, শত শত কালেকশন।
কালেকশন শেষ নাই ভাই, কত কালেকশন আছে, কমলে পাঁচ হাজার শেরওয়ানি আছে ভাই
টুপি দেখেন, টুপির কালেকশন যদি এখান থেকে শুরু করি শেষ হবে না। আপনার কি ভালো লাগবে, কি চয়েস, আপনার ডিসিশন নেবেন আপনি। আমরা জাস্ট দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। এখানে বিভিন্ন ওড়না রয়েছে, সেই সেই অনেক সুন্দর সুন্দর চমৎকার ওড়না রয়েছে, ঠিক আছে। এছাড়া আমরা একটু দেখাচ্ছি, দেখি এই যে কালেকশনগুলো দেখাচ্ছি দর্শক দেখুন, এই যে দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
ভুলুর ভিতরে।
আপনি চয়েস করেন আপনি কোনটা নেবেন। এখানে আসলে কি থেকে কি দেখাবো।
এই হচ্ছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ করা।
এই হচ্ছে গোল্ডেনের ভিতরে কাজ করা, খুবই চমৎকার। এই যে দেখেন, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
চমৎকার আপনি শেরওয়ানিটা পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এই যে দেখেন কি লাগবে ভাই রে ভাই, বর সাজাবেন আপনি তো বিয়ে একবারই করবেন, কিন্তু ভালো মাল দেখে কিনবেন, ভালো জিনিস দেখে কিনবেন, দামে কম মানে ভালো, এবং ভাড়াও নিতে পারবেন।
জি,
দেখেন তো যারা ভিডিওটি দেখছেন, আমাদের এখানে যথেষ্ট জুতা রয়েছে, আপনি চাইলে আপনার মন মতো জুতো এখান থেকে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে পাগড়ি রয়েছে, যেগুলো আপনি এখান থেকে, বা আপনার এই কালার পছন্দ হচ্ছে না, হ্যাঁ আপনার জন্য অপশন আছে, আপনি বলবেন যে ভাই আমার এটার মধ্যে একটা করে দেন, হ্যাঁ সেটা করে দেওয়া যাবে, ঠিক আছে। সব ধরনের সুযোগ সুবিধা আপনি শাইকি শেরওয়ানি।
যে কোনো যে কোনো জিনিস কাস্টমাইজ করতে পারবেন, জুতা বলেন, পাগড়ি বলেন, শেরওয়ানি বলেন, সকল কাস্টমাইজ আমরা এক ঘন্টার ভিতর দিয়ে থাকি।
আচ্ছা, সব ও এক ঘন্টার ভিতরে, বাহ।
জি,
তো দর্শক যেভাবে আসবেন, new elephant road Katabon সিগন্যালের দুই তিনটা পর দোকানে কিন্তু আপনি পেয়ে যেতেন Saikia serwani house.
Katabon signal, শেরওয়ানি হাউস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে চান অবশ্যই নাজমুল ব্লগস চ্যানেলের নাম বলবেন, আর আপনারা হচ্ছে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই ঠিকানায় চলে আসবেন। ভালো থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।